বারো বছর পর বৃষে বৃহস্পতি, দেবগুরু কৃপায় অর্থযোগ পাঁচ রাশির। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী গ্রহের গতিবিধি আমাদের জীবনে প্রভাব ফেলে। দেবগুরু বৃহস্পতি সৌরজগতের বৃহত্তম গ্রহ এবং এর প্রভাবও অত্যন্ত শুভ বলে বিবেচিত হয়। বারো বছর পর উনত্রিশ এপ্রিল দুই হাজার চব্বিশ সালে বৃহস্পতি বৃষ রাশিতে প্রবেশ করতে চলেছেন। এই রাশি পরিবর্তনম জাতকদের জন্য বিশেষভাবে শুভ ফলাফল আনতে পারে বলে ধারণা করা হচ্ছে। মেষ রাশি, বৃষ রাশি, কর্কট রাশি। আর্থিক সমৃদ্ধি। বৃহস্পতির অর্থের কারক হওয়ায় বৃষ রাশির জাতকদের আর্থিক দিক থেকে উন্নতির সম্ভাবনা রয়েছে। নতুন আয়ের উৎস, বেতন বৃদ্ধি, ব্যবসায় লাভ, অপ্রত্যাশিত অর্থ লাভের ঘটনা ঘটতে পারে। পেশাগত উন্নতি, কর্মজীবনে পদোন্নতি, নতুন কর্মসংস্থানের সুযোগ, ব্যবসায়িক উন্নতির সম্ভাবনা রয়েছে। শিক্ষা ও জ্ঞান, শিক্ষাক্ষেত্রে সাফল্য, উচ্চশিক্ষা লাভের সুযোগ, নতুন জ্ঞান অর্জনের আগ্রহ বৃদ্ধি পেতে পারে। সুখী বৈবাহিক জীবন, বিবাহিত জীবনে সুখশান্তি বৃদ্ধি, সন্তান লাভের সম্ভাবনা রয়েছে। স্বাস্থ্য, সামগ্রিকভাবে স্বাস্থ্যের উন্নতি, দীর্ঘস্থায়ী রোগের নিরাময় হতে পারে। সিংহ রাশি, মিথুন রাশি, কন্যা রাশি। অর্থ লাভ, বৃহস্পতির অবস্থানের প্রভাবে আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। পুরনো বকেয়া আদায়, ব্যবসায়িক লাভ, নতুন আয়ের উৎসের সৃষ্টি হতে পারে। পারিবারিক সুখ, পরিবারের সাথে সম্পর্ক উন্নত, পারিবারিক সুখশান্তি বৃদ্ধি পেতে পারে। পেশাগত সাফল্য, কর্মজীবনে পদোন্নতি, নতুন কর্মসংস্থানের সুযোগ, ব্যবসায়িক উন্নতির সম্ভাবনা রয়েছে। মানসিক প্রশান্তি, মানসিক চাপ কমবে, মন প্রফুল্ল থাকবে। বিদেশ ভ্রমণ, বিদেশ ভ্রমণের সুযোগ আসতে পারে। কুম্ভ রাশি, মকর রাশি, তুলা রাশি। কর্মজীবনের উন্নতি, কর্মজীবনে স্থিতিশীলতা বৃদ্ধি, পদোন্নতির সম্ভাবনা রয়েছে। ব্যবসায়িক ক্ষেত্রে লাভ ও উন্নতি হতে পারে। সামাজিক সম্মান, সমাজে সম্মান বৃদ্ধি, নতুন সুযোগ সুবিধা আসতে পারে। শিক্ষাগত সাফল্য, শিক্ষাক্ষেত্রে সাফল্য, প্রতিযোগিতামূলক পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার সম্ভাবনা রয়েছে। গবেষণা ও উচ্চশিক্ষায় সাফল্যের লক্ষণ দেখা দিতে পারে। আত্মবিশ্বাস বৃদ্ধি, বৃহস্পতির প্রভাবে আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। ফলে জীবনের বিভিন্ন ক্ষেত্রে সফলতার সম্ভাবনা বাড়বে। পারিবারিক জীবন, পারিবারিক সম্পর্ক উন্নত হবে, গৃহে শান্তি বজায় থাকবে। মা বাবার সঙ্গ লাভ হতে পারে। আধ্যাত্মিক চিন্তাধারা, আধ্যাত্মিক চিন্তাধারা বৃদ্ধি পাবে।
ধর্মীয় অনুষ্ঠানে অংশগ্রহণের ইচ্ছা জাগতে পারে। দেবগুরু বৃহস্পতির বৃষ রাশিতে প্রবেশ বৃষ, বৃশ্চিক ও মকর রাশির জাতকদের জন্য সামগ্রিকভাবে শুভ ফলাফল দেবে। অর্থনৈতিক সমৃদ্ধি, পেশাগত সাফল্য, সুখী পারিবারিক জীবন ও স্বাস্থ্যের উন্নতির সম্ভাবনা রয়েছে। তবে জ্যোতিষশাস্ত্র অনুযায়ী ফলাফল সবসময় এটাই নাও হতে পারে, কারণ আপনার কর্মই আপনার ভাগ্য রচনা করে। ভাগ্য সহায় থাকলে কর্ম করলেই সঙ্গে সঙ্গে হাতে নাতে ফল পাবেন।